নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে, কিন্তু আজকে ভালো করে বোঝাবো। আমি প্রায় হয়ে গেল চার পাঁচ বছর ইউটিউবে আপনাদের সেবা করে যাচ্ছি এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতে আমার অসংখ্য দর্শক রয়েছেন, অসংখ্য সাবস্ক্রাইবার রয়েছেন যারা নিয়মিত আমাকে মেসেজ করেন এবং অনেক সময় পরামর্শ নিয়ে থাকেন। আসলে হোমিওপ্যাথি সারা পৃথিবী জুড়েই এখন সমাদৃত, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং আমি দেখেছি একেবারে আমেরিকা থেকে শুরু করে জাপান, জার্মান, লন্ডন, সুইডেন, এমন কোনো দুই দেশ বাকি নেই, সৌদি আরব, মানে সমস্ত জায়গাতে যেখানে বাঙালিরা রয়েছেন তারা তো করছেনই, অনেক সময় বিদেশিরাও আমার সাথে যোগাযোগ করছেন। সো হোমিওপ্যাথির এটা একটা বড় সার্থকতা যে এই চিকিৎসা পদ্ধতিটা সারা বিশ্ব জুড়ে আজকে প্রচলিত এবং সমাদৃত। তো এটার আবিষ্কর্তা আপনারা জানেন ডক্টর হ্যানিম্যান, স্যামুয়েল হ্যানিম্যান, যিনি বেশ কয়েক বছর আগেই আবিষ্কার করেছেন এবং সেটা যুগ যুগ থেকে অমর হয়ে থাকবে, সেটুকু আমরা আজকে পরিষ্কার বুঝতে পারছি। এবং যত দিন যাচ্ছে এটা ডেভেলপমেন্ট হচ্ছে এবং এটা রিসার্চ হচ্ছে, ল্যাবরেটরি তৈরি হয়েছে এবং নতুন নতুন এটার মধ্যে আরও কিছু সংযোজনও করা হচ্ছে। তাহলে দেখুন, যে কোনো জিনিস এভাবে ধীরে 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 এমন একটা পর্যায়ে যেতে পারে যেদিন এই হোমিওপ্যাথি কিন্তু আমি বলবো যে একেবারে তন্ত্রমন্ত্রের মতো একেবারে ছু মন্ত্র বললেই ভালো হয়ে যাবে। এটা তার একটা আশ্চর্য গুণ। অন্য চিকিৎসা পদ্ধতিতে বেশ কিছু ম্যাটেরিয়ালসের দরকার পড়ে, যেমন অ্যালোপ্যাথিতে প্রচুর যন্ত্রপাতির দরকার পড়ে, টেস্টিং, এগুলোর জন্য আধুনিক খুব রিসার্চেবল এবং অসংখ্য খুব সূক্ষ্ম সূক্ষ্ম ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার করা হয় থাকে, যেগুলোর দ্বারা মানবদেহকে ভালোভাবে বোঝা যায় এবং সেটাকে সেই অ্যানাটমিকে আরও সুন্দরভাবে সংযোজন করে চিকিৎসা পদ্ধতিতে সেটাকে নিরোগ করার রাস্তা বের করা হয়েছে। কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু সেই আদি অবস্থা। অনেকেই জানেন যে হোমিওপ্যাথি জাস্ট কি বলবো, মাদার টিনচার, ড্রপ, পটেন্সি এগুলোর উপরে এখনো নির্ভরশীল। অর্থাৎ তার মৌলিক যে ব্যাপারটা সেটা হচ্ছে ওই ড্রপিং, মানে এক ফোঁটা, দু ফোঁটা, দশ ফোঁটা, পনেরো ফোঁটা, বিশ ফোঁটা এই ঔষধ দিয়েই মানুষকে সুস্থ করা। অর্থাৎ কিন্তু সেল ট্রিটমেন্ট, ড্যামেজ সেল সেলগুলোকে রিপেয়ার করা, যেটা খুব সূক্ষ্ম, চোখে দেখা যায় না। হ্যাঁ, তো মানব দেহে অসংখ্য সেল রয়েছে, সেগুলো যদি রোগ যখন তৈরি হয় তখন অনেকেই জানেন যে সেল ড্যামেজ পুরোপুরি যখন সেলগুলো মরে যায় তখন কিন্তু রোগ ভালো হয় না, কারণ সেল তৈরি না হলে তো আর রোগটা ভালো হবে না। কিন্তু যেগুলো আক্রান্ত এবং যে সেলগুলো রিপেয়ারেবল, অর্থাৎ কিনা আবার সেটা নতুনভাবে রিপেয়ার করা যেতে পারে, সেগুলো কিন্তু হোমিওপ্যাথি করে নিতে পারে। আর এই এই জিনিসটা করে ফেললেই সেই রোগটা কিন্তু ভালো। তো কিছু কিছু ক্ষেত্রে যেটা আপনারা সেটাকে মানতেই হবে যে আমাদের মানব শরীর একটা সময়ের সাথে সাথে বেশ কিছু সেল কিন্তু একেবারেই মরে যায়। আর তখনই এজন্যই তো বুড়ো হওয়া, যুবক হওয়া, প্রৌঢ় হওয়া, এই সমস্ত কিছু এভরিথিং ডিপেন্ডস অন সেলের যে শক্তি যেটা, সেটাকেই মেনে নিতে হবে। যত সময় যাবে সেল ড্যামেজ হবে, যত সময় যাবে সেলগুলো মরে যাবে, আর যখন একেবারে মেজর সেলগুলো মরে যায় তখন মানুষের মৃত্যু হতে বাধ্য, আর কোনো উপায় নেই। তাই আমি বলবো যে যতক্ষণ সেল রিপেয়ারেবল, সেটা কোন সেলটা রিপেয়ারেবল সেটা আমাদের জানার ক্ষমতা নেই, সেটা হোমিওপ্যাথি খুঁজে নেবে। হোমিও ওষুধটা কিন্তু নিজে নিজেই খুঁজে নেয় মানব দেহে, সেই কোন সেলটা ড্যামেজ সেটাকে সে খুঁজে বের করে এবং তাকেই সে রিপেয়ার করে, আর তখন কিন্তু মানুষ সুস্থ হয়ে যায়। আর এটাই হচ্ছে তার সবচেয়ে বড় সত্য, বুঝতে পারছেন তো? আচ্ছা, অ্যালোপ্যাথি চিকিৎসা বলুন, আয়ুর্বেদ বলুন, সেটা এইভাবে নয়, সেল ট্রিটমেন্ট নয়, সেটা অন্যভাবে, পুরোপুরি অন্যভাবে হয়। এই জন্যেই একটু ডিফারেন্স রয়েছে হোমিওপ্যাথি আর অন্যান্য সাবজেক্টগুলোর সাথে। আসুন আজকে খুব সূক্ষ্ম একটা ব্যাপার বলবো যেটা অনেকেই বুঝেন অথচ কারণটা জানা যায় না। একেবারেই সহজ, থাম্বনেইল তো দেখিয়ে নিয়েছেন। আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, মাথার চুল পড়ে যাওয়া, চুল ঝরে যাওয়া, চুল পড়ে যাওয়া, হেয়ার গ্রোথটা হচ্ছে না, এটা নিয়ে অনেকেই সমস্যা। হেয়ার মানে চুলটার দরকার, চুলটা দরকার, ন্যাড়া মাথা হয়ে গেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়। তারপরে আরো অনেক ব্যাপার আছে, রোদ লাগতে পারে। চুল তো চুল তো আসলে ব্রেনটাকে কোল্ড করার জন্যই হয়, হ্যাঁ, রিফ্রেশ করার জন্য। যেটা আপনারা দেখেছেন তো যে ঠান্ডা কুলিং প্রসেসটা, সেটা এয়ার কুলারই হোক, সেখানে দেখেছেন তো বেশ কিছু এ ধরনের জিনিস দেওয়া থাকে যেগুলোতে বাতাস প্রবাহিত হতে হতে ঠান্ডা হয়ে যায়। তো চুলটা সেজন্যই। আমাদের মাথা হচ্ছে একটা বড় অঙ্গ, বুঝতে পারছেন তো, মেজর অঙ্গ, মানে যেটা খুবই দরকার। এখানে বলতে পারেন কম্পিউটারের মতো, মানে সিপিইউ, হ্যাঁ, মেইন সিপিইউ যেটা, যেখান থেকে সমস্ত দেহের সমস্ত কিছু নিয়ন্ত্রিত হয়। তো সেই জায়গাটা অনেক সময় গরম হয়ে যায়। কম্পিউটারে ফ্যান লাগানো থাকে, দেখেছেন তো, কেন কি গরম হতে পারে। গরম হয়ে গেলে, সার্কিট গরম হয়ে গেলে সেটাকে ঠান্ডা করতে হবে, আদারওয়াইজ মানে কম্পিউটারে দেখা গেছে ওলট পালট হয়ে যায়, মানে ব্রেন কাজ করে না, কম্পিউটার ব্রেন কাজ করে না। তো মানবদেহ ঠিক সেরকমই, এই জন্যে মাথায় চুল এই জন্যেই অটোমেটিক্যালি উঠে যায় যে চুলটা মাথার সেই নার্ভগুলোকে ঠান্ডা রাখতে পারে। হ্যাঁ, এই চুলের ভেতর দিয়ে যখন বাতাস প্রবাহিত হয় তখন ভেতরটা ঠান্ডা রাখে। এটা হচ্ছে চুলের মুখ্য কাজ। আর সৌন্দর্যটা তো আলাদা ব্যাপার, বুঝতে পারছেন তো? আসুন, এই ব্যাপারটাই অনেকেই বোঝেন না, অনেকেই ভাবেন যে চুল বোধহয় সৌন্দর্যের জন্যেই ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন। আসলে তা কিন্তু নয়, চুল সৌন্দর্যের জন্য নয়, চুল মানব দেহের মস্তিষ্ককে ঠান্ডা রাখার জন্য, কুলিং প্রসেসটাকে বজায় রাখার জন্যই অটোমেটিক দেওয়া হয়েছে। আসুন তাহলে বুঝতে পারলেন যে সৌন্দর্যের জন্য নয়, আপনার মাথা ঠান্ডা, সুস্থ চিন্তা, ব্রেনটাকে ঠান্ডা না রাখলে পরে নিজেরই ওলট পালট হবে, এই সমস্ত কিছুর জন্য চুলের দরকার, বুঝতে পারছেন? অনেকে উইগ পরেন, উইগ মানে নকল চুল, যেগুলো আর্টিফিশিয়াল সিনথেটিক হেয়ার এগুলো দিয়ে তৈরি হয় এবং সেটা অনেকে পরেন। এটা কিন্তু পুরোপুরি ভুল, মানে একেবারেই উল্টো ব্যাপার। যারা উইগ পরেন তারা দেখেছেন যে গরমের দিনে উইগ পরা যায় না, কারণ মাথাটা গরম হয়ে যাবে, উল্টো গরম হয়ে যাবে, তখন খুলে ফেলতে হয়, বুঝতে পারছেন তো? সুতরাং যাদের চুল নেই, টাক পড়া, তাদের উইগ পরার উপায় নেই। হ্যাঁ, ও পড়লে আপনাকে শারীরিক বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হবে। প্রথমে হয়তো এক দুদিন বোঝা যাবে না, কিন্তু দীর্ঘদিন যদি কন্টিনিউ করেন তাহলে দেখবেন পরে হয় প্রেশার হয়েছে, নতুবা অন্যান্য অনেক ব্রেনের রোগ হতে পারে। এজন্য উইগ পরা থেকে সাবধান। বরং চুল কি কি করে গজানো যায়, চুল কি করে তৈরি করা যায়, এখন তো নতুনভাবে চুল গজানোর আর্টিফিশিয়াল অপারেশন হচ্ছে, এগুলোও করা যেতে পারে। এছাড়া যাদের কিছু কিছু চুল আছে, চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, তাদের জন্য আজকে আমি দু তিনটে ঔষধ বলবো আমাদের হোমিও বিভাগে, যেগুলো দ্বারা আমি একশো মানে একশো জনের যে একশো জনই চুল গজাবে সেটা আমি বলি না, আমি সবসময় স্পষ্ট এবং সত্যি কথা বলি। সেখানে হয়তো একশো জনের মধ্যে কুড়ি জন পঁচিশ জন চুল পেয়ে যাবেন, হেয়ার গ্রোথ হয়ে যাবে, বাকিরা ততটার পাবেন না, একেবারে শিওর, আমি এটা দেখেছি। তবে সেই পঁচিশ তিরিশ জনের মধ্যে আপনিও হতে পারেন, সেই আশাটুকু অবশ্যই রাখবেন। আর যে ওষুধগুলো বলা হচ্ছে সেগুলো আপনার মাথার জন্য খুবই ভালো। চুল যদি নাও ওঠে তাহলেও সে মাথার মস্তিষ্কের ভেতরের যে সেলগুলো, হ্যাঁ হেয়ার সেলগুলো খুব সুন্দরভাবে, একদম সুন্দরভাবে সঠিকভাবে রাখতে পারবে, মেনটেন করে রাখতে পারবে, যেগুলো দ্বারা আপনার অনেক লাভ হবে। আসুন, অনেকেই জানেন প্রথমেই যে ওষুধটা, সেটার নাম হচ্ছে আর্নিকা মন্টানা।
আর্নিকা রক্ত সঞ্চালন, চুলের ভেতরে রক্ত বা অ্যান্টিফ্ল্যামেটরি অনেক ব্যাপার আছে, অ্যান্টিবায়োটিক অনেক ব্যাপার আছে যেগুলো সব ডিসকাস করা সম্ভব নয়, সেই জিনিসগুলো মেনটেন করতে পারে, ব্লাড ক্লট থেকেও রক্ষা করতে পারে। তো এই সমস্ত কিছুর জন্য দেখা গেছে আর্নিকা মন্টানা, হুম এটা খুব কার্যকরী। এখন প্রশ্ন হচ্ছে arnica montana thirty, twenty, two hundred এগুলো কিন্তু খাওয়ার ওষুধ, বুঝতে পারছেন তো? এখন চুলের জন্যে আমি কখনোই বলি না যে আর্নিকা মন্টানা থার্টি পটেন্সি আপনারা খেতে থাকুন ডেলি, না, এটা ভুল হয়ে যাবে। আর্নিকা মন্টানা পড়ে গেলে, আঘাত লাগলে, চোট পেলে সবাই খায়, বাচ্চাদেরও দেওয়া হয়, বা থেতলে গেলে কোনো জায়গায় ব্যথা হলে আর্থ্রাইটিসও দেওয়া হয়, হুম বাতের ব্যথায়ও দেওয়া হয়, বুঝতে পারছেন তো? কিন্তু মাথায় যদি চুল না গজায় বা মাথায় চুল গজানোর উদ্দেশ্যে যদি আর্নিকা ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু এটা হয় না। এটার দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে arnica mother tincture, mother tincture যেগুলো র, সেটার সাথে এনি কাইন্ডস অফ লিকুইড, যেমন নারকেল তেলই আমি বলবো যে নারকেল তেলটাই বেস্ট। এই নারকেল তেলের সাথে আর্নিকা মাদার টিনচার একটা ফিফটি ফিফটি পরিমাণ মিশিয়ে দিন, আর সেটা মাথায় লাগাতে পারেন ডাইরেক্টলি। এতে ডাইরেক্টলি এই আর্নিকার ঔষধের একটা রেজাল্ট আসতে পারে, ঠিক আছে? কিন্তু তার চেয়েও বেটার হবে বিভিন্ন ভালো ভালো কোম্পানি কিন্তু arnica arnica hair oil process করে, সাইন্টিফিক প্রসেসে সেটা অয়েল করেই বাজারে সেল করছেন। সেটা এক ধরনের তেলই যেটা মিক্স করা হয় তেলের সাথে, সেটা অনেকে মাথায় দিয়ে থাকে, ঠিক আছে? তাহলে এটা করতে পারেন। আমি বলবো যে ভালো কোম্পানির, একটু নামি কোম্পানির আর্নিকা হেয়ার অয়েল কালেক্ট করুন এবং এটা রাখুন। দাঁড়ান, এই শেষ নয়, আরও রয়েছে। এটার সাথে আরও লাগবে, কি কি লাগবে এবারে আসছে মেইন কথায়। মাথায় খুশকি কিন্তু একটা বড় ব্যাপার। মাথায় খুশকি প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্ট লোকেরই আছে, কারোর দৃশ্য কারোর অদৃশ্য। কারো চুল আঁচড়ালে খুশকিগুলো দেখা যায় চিরুনিতে লেগে যায়, মাছের আঁশের মতো উঠতেই থাকে। আবার অনেকের চোখে দেখা যায় না, মাঝে মাঝে চুলকায়, মেয়েদেরও দেখা গেছে চুলকায়। তো এর জন্য বাজারে অনেক শ্যাম্পু আছে, শ্যাম্পুগুলো খুব মজাদার ডায়লগ দিয়ে দিয়ে বিক্রি করছে যে খুশকির জন্য এটা, ডেন্ড্রাফের জন্য এটা খুব ভালো, এটা ওটা। কিন্তু আদতে কি শ্যাম্পু দিলেই ডেন্ড্রাফ কমে যায়? যারা ব্যবহার করেছেন তারা জানে কমে না। সেলসান শ্যাম্পু, এটা একটা নামি শ্যাম্পু কিন্তু অ্যালোপ্যাথিতে দোকানে পাওয়া যায়। তো সেটা দিয়ে অনেক সময় দেখা গেছে রেজাল্ট হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে হয়েছে। এর মধ্যে কিছু আছে যেগুলো ডেন্ড্রাফের জন্য ভালো। আজকে কিন্তু এই ডেন্ড্রাফের জন্য আমি একটা ভালো ওষুধ আপনাদের সাথে বলবো, যারা আর্নিকা হেয়ার অয়েল ব্যবহার করেন তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। সেটার নাম হচ্ছে ভিনকা মাইনর।
ভিনকা মাইনর খাওয়ার ওষুধ, এটা আমি বলবো না লাগানোর জন্য নয় বা তেলের সাথে লাগাবেন না, এটা মাদার টিনচারও আছে, বাট আমি বলবো পটেন্সি ভিনকা মাইনর থার্টি পটেন্সি নেবেন এবং দু ফুটা করে দিন, দুবার করে, বেশি নয়, দশ দিন খেয়ে বন্ধ রাখুন। আর আর্নিকা হেয়ার অয়েলটা রেগুলার মাথায় দিন, সকালে একবার দিন, রাত্রিবেলা একবার দিন, দিয়ে ঘুমিয়ে পড়েন। বুঝতে পারছেন তো? এটার একটা রেজাল্ট আসবে। অনেকেই কি করেন, কাঁচা পেঁয়াজের রস মাথায় ভেঙে দিন, ডিম ভেঙে দিন, এটা ওটা অনেক কিছু করেন না, এগুলো করতে যাবেন না, বিক্রিয়া হবে। যেটা করবেন একটা করবেন, আয়ুর্বেদ হোমিওপ্যাথি একসাথে মেশাবেন না। যেটা বললাম, আর্নিকা হেয়ার অয়েল ব্যবহার করবেন, ভালো কোম্পানির, নামি কোম্পানির, ভিনকা মাইনার থার্টি দুপুটা করে দশ দিন খাবেন দুবেলা, সকাল বিকাল, ঠিক আছে? আচ্ছা, আরেকটা ওষুধ রয়েছে যেটা খুব পপুলার এবং এটার বিভিন্ন ঔষধি গুণ রয়েছে, সেটার জন্য সেটাকে ইউজ করা হয়, সেটা হচ্ছে জেবারেন্ডি। আপনারা দেখেছেন জেবারেন্ডি কেশ অয়েলও আছে বাজারে পাওয়া যায়, জেবারেন্ডি হেয়ার অয়েলও বাজারে পাওয়া যায়, তো হেয়ার অয়েলটাও কিনতে পারেন, ঠিক আছে? তাহলে এখন arnica hair oil, jaborandi hair oil কীভাবে ইউজ করবেন, ঠিক আছে? যারা চুল গজাতে চান তাদের একটু বেশি ব্যবহার করতে হবে, অর্থাৎ কিনা একবারই করলেন দিনের বেলা তাহলে কিন্তু হবে না। কিভাবে করবেন বলে দিচ্ছি। সকালে হালকা হাতে আঙ্গুল দিয়ে অল্প, বেশি নয় কিন্তু, আপনারা একদম ভিজিয়ে দেবেন না মাথা, অল্প অল্প করে চুলের গোড়ায় আর্নিকা মাদার আর্নিকা হেয়ার অয়েলটা লাগিয়ে দিন, ঠিক আছে? আচ্ছা, দুপুরবেলা চানের পরে, স্নান করার পরে, হ্যাঁ, আপনারা জেবারেন্ডি হেয়ার অয়েলটা দিন, ভালো করে দিন, ব্যাস দুবার হয়ে গেল। আর এর সাথে ভিনকা মাইনর থার্টি খাবেন, যেটা বলা আছে। রাত্রিবেলা আবার আর্নিকা হেয়ার অয়েলটা দেবেন, আর্নিকা হেয়ার অয়েল কিন্তু মুখ্য। হুম, তাহলে দুবার হলো, সকালে এবং রাত্রিতে আর্নিকা হেয়ার অয়েল, আর দুপুরবেলা জেবারেন্ডি হেয়ার অয়েলটা দিয়ে দেবেন। আমি যেটা বললাম একবার দিয়ে দেখুন কি রেজাল্ট আসে, অবশ্যই রেজাল্ট আসবে, আমি শিওর অ্যান্ড সার্টেন, কারণ যাদের বলা হয়েছে, যারা দিয়েছেন, আমি দেখেছি তাদের চুল গজাতে শুরু করেছে। হ্যাঁ, অকাল পক্কতাও রোধ করে, অসময়ে চুল পেকে যাওয়া, হ্যাঁ, ডিসকালার হয়ে যাওয়া, এগুলো ভালো হতে দেখা গেছে। কোনো হেয়ার ডাই ইউজ করবেন না, এগুলোতে অন্যান্য কেমিক্যাল থাকে যেটার কারণে সমস্যা হতে পারে। সো তেল যখন ব্যবহার করবেন কোনো হেয়ার ডাই ইউজ করবেন না, নামি কোম্পানিরও ইউজ করা হবে না, ঠিক আছে? তাহলে যেটা বললাম, আর্নিকা হেয়ার অয়েল এবং জেবরেন্ডি হেয়ার অয়েল আর ভিনকা মাইনার পটেন্সি থার্টি পটেন্সি, এই তিনটে ওষুধ ট্রাই করেন, চুল পড়া বন্ধ হবে, চুলের গ্রোথ আসবে। মোটামুটি একশো জনের মধ্যে অনেকেই রেজাল্ট পাবে, আমি ঠিক সংখ্যাটা বলছি না, অনেকেই রেজাল্ট পাবে।
আর যারা পাচ্ছেন না তাদের অন্যান্য কারণ থাকবে, অবশ্যই বিভিন্ন কারণ থাকতে পারে। ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই রিসেপশনের নাম্বার দেওয়া আছে, সেখানে কল করুন, মেসেজ করুন, পরামর্শ পাবেন। ঠিক আছে? আজকে আমার চ্যানেলে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। ঠিক আছে? আগামীকাল আরেকটা খুব মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।